এমন ঝাল ঝাল হাঁসের মাংস দিয়ে ভুনা খিচুড়ি খেতে কার কার ভালো লাগে? আর আবহাওয়াটাও ছিল একদম ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি ভাব, তো খেতে দুর্দান্ত হয়েছিল হাঁসের মাংস দিয়ে ভুনা খিচুড়িটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে হাঁসের মাংস রান্না করে দেখাবো। এখানে আমি শুকনা মশলাগুলি একসাথে নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে কড়াইয়ের মধ্যে আমি প্রথমে সয়াবিন তেল দিয়ে নিয়েছি, তারপর সরিষার তেল দিয়ে নিয়েছি। আমি বেশিরভাগ দেখা যায় হাঁসের মাংসটা মাখিয়ে রান্না করি, কিন্তু আজকে হচ্ছে এভাবে করে রান্না করতেছি। তো আমি হচ্ছে হাঁসের মাংস বা গরুর মাংসের মধ্যে সরিষার তেলটা ব্যবহার করি। সরিষার তেলটা ব্যবহার করলে ঘ্রাণটা ভালো লাগে, টেস্টটাও ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম, তারপর মশলাগুলি দিয়ে দিচ্ছি। তো মশলাগুলি দিয়ে ভালো করে হচ্ছে মশলা আর পেঁয়াজগুলো যখন ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে, তারপর হচ্ছে এখানে আমি পানি অ্যাড করে দিব। তো পানি অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে হচ্ছে আদা রসুন দিয়ে দিব। তো হাঁসের মাংসের মধ্যে আদা রসুনটা যত বেশি দেওয়া যায় পরিমাণ মতো, আবার অত বেশিও দিতে যাবে না, তাহলে রসুনের কাঁচা কাঁচা একটা গন্ধ লাগবে। এখানে আমি আদা রসুনটা 1 টেবিল চামচ করে ইউজ করেছি, যেহেতু এখানে একটা হাঁসের মাংস। তো যাই হোক, এখানে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নাতেই আপনি যদি ভালো করে কষাতে পারেন তাহলে যে কোনো রান্নাই স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো এখানে হচ্ছে আমি হাঁসের মাংসটা যে ধুয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর কষানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়েছিলাম প্রচুর পরিমাণে। হাঁসের মাংস সিদ্ধ হতে অনেক পানি লাগে। তারপর এই যে দেখতে পাচ্ছেন যে কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, আমার হাঁসের মাংসটা অলমোস্ট হয়ে গিয়েছে। তো এরকম যখন তেল তেল উঠে যাবে তখন বুঝে নেবেন যে হাঁসের মাংসটা হয়ে গিয়েছে। তারপর একটু চেক করে দেখবেন যে হাঁসের মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ না হলে আবার একটু পানি দিবেন, গরম পানি। তো এখানে আমার হাঁসের মাংসটা অলমোস্ট হয়ে গিয়েছে। এই হাঁসের মাংসটা হচ্ছে চিটা রুটি বা চিতই পিঠা, যে কোনো চালের রুটি, তারপর হচ্ছে আপনার ভুনা খিচুড়ির সাথে অনেক বেশি মজা লাগে। আমি হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করেছিলাম, তো ভুনা খিচুড়ি রান্নার ভিডিওটা শেয়ার করতে পারিনি, ভিডিওটা তাহলে অনেক বেশি লং হয়ে যাবে। তো শেষের দিকে হচ্ছে আমি এখানে জিরা ফাঁকি দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে আমি ইফতারের জন্য প্লেটটা সাজিয়ে নিয়েছি। এখানে হচ্ছে একটু সালাদ বানিয়েছিলাম, তারপর এখানে হচ্ছে ভুনা খিচুড়ি আর হাঁসের মাংসটা প্লেটে সাজিয়ে নিয়েছিলাম। ইফতারিতে আলহামদুলিল্লাহ হাঁসের মাংস দিয়ে ভুনা খিচুড়িটা খেতে খুব ভালো লেগেছিল। অনেক দিন যাবৎ খেতে মন চাইছিল, বানিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ মজা করে খেলাম। তো আজকের ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে হচ্ছে ভুনা খিচুড়ি দিয়ে হাঁসের মাংস খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হয়ে যাবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।